কি রে বন্ধু, মন খারাপ? আরে না, কিছু না, এমনি আর কি। আরে বল, কি হয়েছে? তাহলে শোন, তাহলে কি
বল তবে সমস্যা কি বল?
সেই দিন দেখলি আরাফাতের সাথে আমি মিছিলে গেলাম। সেদিনকে আমি মিছিলে গিয়ে আরাফাতকে আমি এমপি উঠালাম। এমপি উঠিয়ে এখন আরাফাত আমার সাথে কথা বলে না, সবার সাথে মিটিং করে, আমার সাথে কথা বলে না। সেদিনকে আমার ধাক্কা দিয়ে খেদা দিল। এটা কোনো কথা? আমি ওকে বানালাম সবচেয়ে বড় এমপি, বাংলাদেশের পাবনা উপজেলার সবচেয়ে বড় এমপি। আর জানিস কি হয়েছে? তাহলে সব দেখ তাহলে।
আমি তো এমপি হতে চাই, কি করা যায় বলতো?
তুই এমপি হতে চাস? তাহলে 2 মিনিট দাঁড়া, খালেদা জিয়াকে ফোন দিই, ফোন দিয়ে আমি তোকে বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আশরাফুল।
কোন আশরাফুল?
এই যে আপনাকে আমি প্রধানমন্ত্রী বানালাম, সকল কাজে আপনাকে সাহায্য করতাম, সেই আশরাফুল বলছি। হ্যাঁ, আমি সেই আশরাফুল বলছি। তো আমার বন্ধু এমপি হতে চায়, তো আপনি কি নমিনেশন দিতে পারবেন? নমিনেশন কি দিতে পারবেন আপনি? হ্যাঁ, আমি জানি তো আপনি আমাকে দেবেন। ওকে নমিনেশন দিতে পারবেন? ও দিতে পারবেন? আচ্ছা, তাহলে আমি ওকে এখনই বলতেছি, তাহলে আপনি নমিনেশন দিন। ওকে বন্ধু, কাজ তো হয়ে গেছে, নমিনেশন তো পেয়ে গেছি।
ওহ, ভালোই হয়েছে, তাহলে তুই এমপি দাঁড়ালি।
হ্যাঁ, তুই আরাফাতে ভালোই সাহায্য করলি। হ্যাঁ, তারপরে কি হলো? এখন তো তুই সাহায্য করছিস, তারপরে আবার কি তোর ঝামেলা হয়েছে? আমার বন্ধু এমপি দাঁড়াইছে, পুরো রাত জাজ ঘুরে আসবো, কত মজা যে হবে। কিরে বন্ধু, তুই তো এমপি পেরে গেলি।
তাই তোর কি, আমি এমপি হয়েছি।
তোর কি মানে? আমার বন্ধু এমপি, কত খুশি আমি, ওফ কত খুশি আমি।
তো বন্ধুকে, এখন আমি এমপি, তোর বন্ধু আমি না। আমার ছোট ভাই আমাকে বড় পদে আনছে, তুই না। এখান থেকে যা, আমার বন্ধুকে আর ভালোবাসি না। আমি এখন বড় পদে, তুই কি পদে, আমি কি পদে, তোর চেয়ে কত বড় আমি দেখছিস।
অনেক কিছু শুনলাম, আরাফাত তোর সাথে অনেক খারাপ কিছু করছে, তো অনেক খারাপই হয়েছে। আরে তুই আরাফাতকে কিছু বললি না কেন? সব বলতি ওকে, বললেই তো সব ভালো হতো। আরে ভাই কি বলবো, ওকে অনেক ভালোবাসি তো, নিজের চেয়ে অনেক ভালোবাসি ওকে, তার জন্য কিছু বলতে পারিনি, তাই চুপ ছিলাম আর কি। তুই তো রাষ্ট্রপতি, তুই ওকে বলতি, চল তোকে আজ দেখাই দিয়ে আসবো, আরাফাতের সাথে চল দেখা করে আসবো। কিরে বন্ধু, কেমন আছিস?
কে তুই বন্ধু? আমার সাথে যায়? স্যার আপনি আপনি এখানে কেন?
তুই কি জানিস ওকে?
ও মানে কি, কোনটা স্যার বোঝাতে চাচ্ছেন?
ওই যে আশরাফুল, আশরাফুলকে তুই চিনিস? আশরাফুল আমাদের চেয়ে অনেক বড় পদে আছে, সে রাষ্ট্রপতি। তুই চিনিস তুই? আর ওই তোকে কি পদে আছে তুই এমপি না, ওই তোকে এমপি আছে। আর তুই কাকে কি বলিস? তোকে অনেক তীব্র থেকে ভালোবাসে, তার জন্য ও তোকে কিছু বলেনি, জানিস তুই? আর তুই ওকে দোষ দিচ্ছিলি। তুই এমন একটা কাজ করতে পারলি? ও এখন রাষ্ট্রপতি আর তুই কি এমপি? তোকে মেরেও ফেলে দিতে পারতো, তোকে মারে নাই, কারণ তোকে ভালোবাসে অনেক।
ও স্যার, আমি আমার ভুল বুঝতে পারছি।
পৃথিবীতে সবাই স্বার্থপর, কেউ বন্ধুটাকে বুঝলো না। আমার বন্ধু আমার সাথে স্বার্থপর করলো। থাক বন্ধু, আমেরিকা চলে যাচ্ছি, তোরা থাক এখানেই, থাক একসাথেই থাক তোরা।
কি রে বন্ধু, একাই যাচ্ছিস, আমাকে নিবি না?
তুই এখানে কেন? তোর তো সময় নেই আমার উপর।
আরে আমাদের বড় অফিসার আমাকে সব বললো, তুই আমাকে এমপি জানাচ্ছিস, তো thank you আমাকে এমপি বানানোর জন্য। চল বন্ধু, ঘুরে আসি।
বন্ধুত্বের মাঝে সব খুনসুটি হবেই, আমাদের উচিত সেই খুনসুটিকে ভুলে আমরা বন্ধুত্ব গড়ে তুলি।